শঠিবাড়ি কসমেটিক মার্কেট ক্রেতা শূন্য। এ মার্কেটে ঈদ উপলক্ষে কোনো রকমের ঈদের প্রভাব পড়েনি, ক্রেতা শূন্য লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কাপড়ের মার্কেটগুলোতে উপচে পড়া ভিড়, খুব জমজমাটভাবেই চলছে তাদের ব্যবসা। একটু মার্কেট ঘুরে আমি যেটা লক্ষ্য করে দেখলাম, মধ্যে পুরুষ ক্রেতার চেয়ে নারী ক্রেতার সংখ্যাই অত্যাধিক বেশি।
ক্রেতাদের এখনও
ঈদ আসতে প্রায় 10 দিন বাকি। ঈদ যতই ঘনিয়ে আসবে ততই এই মার্কেটগুলোতে লোক সমাগম আরও বৃদ্ধি পেতেই থাকবে।
এই বিষয়ের
উপর পরবর্তীতে আবারও ভিডিও দেব।
আসসালামু আলাইকুম। ঈদের বেচা বিক্রি কিরকম? আলহামদুলিল্লাহ ভালো। লোক সমাগম তো খুব প্রচুর, খুব ভিড় দেখতেছি আমিও।
আপনারা দেখছেন মার্কেটের মধ্যে কি পরিমাণ ক্রেতাদের, রীতিমতো মার্কেটের ভিতর দিয়ে চলাচল করতে হিমশিম খাওয়া লাগবে।
ভিড়,
ক্রেতার ভিড়ে পুরা মার্কেট জ্যাম হয়ে আছে। বর্তমানে আমাদের দেশে একটি রেওয়াজে পরিণত হয়েছে যে হিন্দু ভাইদের পূজার সময় বলেন আর মুসলমানদের ঈদের সময়ই বলেন, কেনাকাটা করা বা মার্কেট করা এটা যেন মেয়েদেরই কাজ। মার্কেট করা বা কেনাকাটা করার কাজ থেকে পুরুষরা অব্যাহতি নিয়েছে। তাই তো সব মেয়েরাই মার্কেটে আসে এবং মার্কেট করার জন্য ঘোরে।
পুরুষদের
কাজের তালিকা থেকে অন্তত একটি কাজ এখন কমে গেছে, তা হলো মার্কেট করা।
আসসালামু আলাইকুম। এই তো মার্কেট ঘুরি ঘুরি একটু দেখার জন্য। কেমন বেচা কিনা? ভালো। হ্যাঁ, ব্যাগ কই? ব্যাগ কি কিনলেন? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আমরা তো কিনবারে পারিনি এলাম।